HS 2019 সালের প্রথম প্রশ্নটি হলো a vector equal to I cap plus 3j cap minus k cap এবং b vector equal to 2i cap plus 6j cap plus lambda k cap vector দুটি পরস্পর সমান্তরাল হলে ল্যামডা এর মান নির্ণয় করো। অর্থাৎ প্রশ্নে আমাকে বলেছে যে এ ভেক্টর এবং বি ভেক্টর দুটি পরস্পর প্যারালাল অর্থাৎ সমান্তরাল, তাহলে আমাদের এই ল্যামডা এর মান নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি HS 2015 সালেও এসেছিল। অ্যান্সার, যেহেতু a vector parallel b vector, অতএব আমরা কি লিখতে পারবো? আমরা জানি দুটো ভেক্টর পরস্পর সমান্তরাল বা প্যারালাল হলে আমরা I cap, J cap এবং কে ক্যাপ এর সহগগুলোর অনুপাত সমান করে দেবো। তাহলে দেখো, আমরা যদি আই ক্যাপের সহগগুলোর অনুপাত করি উভয় ভেক্টরের, তাহলে আমরা পাবো 1/2 ইকুয়াল টু, দেখো এবার জে ক্যাপের সহগগুলো যদি অনুপাত করি তাহলে পাবো আমরা 3/6, তাহলে আমরা পেলাম 3/6 ইকুয়াল টু কে ক্যাপ এর সহগগুলো দেখো এ ভেক্টরের হচ্ছে -1 এবং বি ভেক্টরের কে ক্যাপের সহগ হচ্ছে প্লাস ল্যামডা, তাহলে আমরা লিখছি অনুপাত করলে পাবো -1 by lambda. This implies, এবার যদি আমি প্রথম অনুপাত এবং শেষ অনুপাত দুটো নিই তাহলে পাবো half equal to -1 by lambda. এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো implies lambda equal to -2, অতএব ল্যামডা এর মান হলো -2। এটাই হচ্ছে অ্যান্সার। HS 2019 সালের দ্বিতীয় প্রশ্নটি হলো a vector equal to 5 I cap minus j cap minus 3 k cap এবং b vector equal to I cap plus 3 j cap minus 5 k cap হলে দেখাও যে a vector plus b vector এবং a vector minus b vector পরস্পর লম্ব। অর্থাৎ প্রশ্নটিতে দেখো এ ভেক্টরের মান দেওয়া আছে, বি ভেক্টরের মান দেওয়া আছে, তাহলে আমাদের দেখাতে হবে এ প্লাস বি ভেক্টর এবং এ মাইনাস বি ভেক্টর পরস্পর লম্ব অর্থাৎ পারপেন্ডিকুলার। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। আমরা প্রথমে এ প্লাস বি ক্যালকুলেশন করব। আমি প্রথমে এ প্লাস বি ক্যালকুলেশন করছি, এ ভেক্টরের মান বসিয়ে দিলাম প্লাস বি ভেক্টরের মান বসিয়ে দিলাম, এদেরকে যোগ করলে আমরা পাবো দেখবে 6i plus 2j minus 8k। আবার এরপর আমরা এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান নির্ণয় করব। আমরা এ ভেক্টরের মান বসালাম মাইনাস বি ভেক্টরের মান বসিয়ে দিলাম, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো equal to 4 I cap minus 4 j cap plus 2 k cap. আমাদের দেখাতে বলেছে কি না a vector plus b vector এবং a vector minus b vector পরস্পর লম্ব, তাহলে আমরা এই এ প্লাস বি ভেক্টর এবং এ মাইনাস বি ভেক্টর এদের ডট প্রোডাক্ট নির্ণয় করব। যদি এদের ডট প্রোডাক্ট এর মান শূন্য পাই তাহলে আমরা বলবো ভেক্টর দুটি পরস্পর পারপেন্ডিকুলার বা লম্ব। চলো এখন আমরা A vector plus B vector dot A vector minus B vector calculation করি। ইকুয়াল টু দেখো আমরা কি পাবো, তাহলে আমরা প্রথমে লিখবো আই ক্যাপের সহগদ্বয়ের গুণফল মানে হচ্ছে 6 ইন্টু হচ্ছে 4, 6 ইন্টু 4 মানে হচ্ছে 24। তারপরে জে ক্যাপের সহগদ্বয়ের গুণফল হচ্ছে, দেখো এখানে আছে +2 into -4, +2 into -4 মানে -8। এরপরে কে ক্যাপের সহগের গুণফল অর্থাৎ কে ক্যাপের কোফিসিয়েন্টের গুণফল, দেখো এখানে আছে -8 আর এখানে আছে +2, -8 + 2 মাল্টিপ্লাই করলে আমরা পাবো -16। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো ইকুয়াল টু 0। তাহলে দেখো আমরা এক্ষেত্রে A plus B vector dot A minus B vector এর মান 0 পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারবো অতএব এ প্লাস বি ভেক্টর এবং এ মাইনাস বি ভেক্টর পরস্পর লম্ব। প্রুফ। HS 2019 সালের তৃতীয় প্রশ্নটি হলো A vector B vector C vector এমন তিনটি ভেক্টর যেন A vector plus B vector plus C vector equal to 0 vector এবং mod A vector equal to 1, mod B vector equal to 4, mod C vector equal to 2 হলে A vector dot B vector plus B vector dot C vector plus C vector dot A vector এর মান নির্ণয় করো। অর্থাৎ আমাদের দেওয়া আছে যে তিনটে ভেক্টরের যোগফল 0 এবং প্রত্যেকটি ভেক্টরের মান দেওয়া আছে, তাহলে এই রাশিটির মান আমাদের নির্ণয় করতে হবে। চলো এই প্রশ্নের উত্তর আমরা করে ফেলি। আমরা অঙ্কটি শুরু করব A vector plus B vector plus C vector equal to 0 vector দিয়ে। তাহলে এটা আমরা লিখে ফেললাম। এবার দেখো এখান থেকে আমি কোনো সূত্র বা ফর্মুলা প্রয়োগ করতে পারছি না, তার জন্য আমি কি করব, তার জন্য এরপর আমি উভয় পক্ষকে স্কোয়ার করে দেবো। স্কোয়ার করলে আমরা পাবো A vector plus B vector plus C vector তার স্কোয়ার ইকুয়াল টু 0 ভেক্টর তার স্কোয়ার। This implies, এরপর আমরা কি লিখতে পারবো, দেখো A vector plus B vector plus C vector তার স্কোয়ার মানে আমরা লিখতে পারি A vector plus B vector plus C vector dot A vector plus B vector plus C vector দিয়ে এই দুটো ভেক্টরের আমরা ডট প্রোডাক্ট করব। কিন্তু আমরা খুব সহজে কিভাবে করব, আমরা খুব সহজে A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্রটি এখানে প্রয়োগ করব এবং সেটা ভেক্টর দিয়ে লিখব। আর মনে রাখবে যখন এ ভেক্টর বি ভেক্টর পরস্পর পাশাপাশি গুণ আকারে থাকবে তখন আমি তাদের মাঝে ডট ব্যবহার করব। তাহলে A plus B plus C তার হোল স্কোয়ারের ফর্মুলা হিসাবে আমরা পাবো এ ভেক্টর তার স্কোয়ার প্লাস বি ভেক্টর তার স্কোয়ার প্লাস সি ভেক্টর তার square plus 2 into A vector dot B vector plus B vector dot C vector plus C vector dot A vector equal to দেখো জিরো ভেক্টর তার স্কোয়ার, জিরো ভেক্টর তার স্কোয়ার মানেই আমরা লিখতে পারি zero vector dot zero vector 0 vector dot 0 vector মানেই হচ্ছে 0, তাহলে আমরা লিখবো ইকুয়াল টু 0। এবার দেখো আমরা জানি যে পি যদি একটা ভেক্টর হয়, পি ভেক্টরের স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি মড পি ভেক্টর তার স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা নেক্সট লাইনে লিখবো ইমপ্লাইজ এই এ ভেক্টর তার স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারবো মড এ ভেক্টর তার স্কোয়ার, একইভাবে লিখবো প্লাস মড বি ভেক্টর তার square plus mod C vector তার স্কোয়ার প্লাস যা আছে তাই ইকুয়াল টু 0। নেক্সট লাইন আমরা লিখছি ইমপ্লাইজ, দেখো মড এ ভেক্টরের মান দেওয়া আছে 1, মড বি ভেক্টরের মান দেওয়া আছে 4, মড সি ভেক্টরের মান দেওয়া আছে 2। এই মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা পাবো 1 square plus 4 square plus 2 square plus যা আছে তাই লিখলাম ইকুয়াল টু 0। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখবে পাবে প্লাস 21। এই প্লাস 21কে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেলে হবে মাইনাস 21। তাহলে পরের লাইনে লিখবো this implies 2 into যা আছে সেটা লিখলাম equal to minus 21। This implies এখান থেকে আমরা লিখতে পারবো এটা ইকুয়াল টু মাইনাস 21/2। এটাই আমাদের অ্যান্সার। HS 2019 সালের 4 নম্বর প্রশ্নটি হলো, দুটি একক ভেক্টরের সমষ্টি একটি একক ভেক্টর হলে দেখাও যে ভেক্টর দুটির অন্তরের মান √3। অর্থাৎ এখানে দুটি ইউনিট ভেক্টরের সাম বলে দিয়েছে একটি ইউনিট ভেক্টর, তাহলে ওই ভেক্টর দুটির ডিফারেন্স এর মান হবে √3। একক ভেক্টর মানে ইউনিট ভেক্টর, অন্তর মানে ডিফারেন্স। চলো এই প্রশ্নের আমরা উত্তর করে ফেলি। প্রথমেই আমরা ধরি একক ভেক্টর দুটি হলো এ ভেক্টর ও বি ভেক্টর। যেহেতু এই এ এবং বি দুটো ভেক্টরই একক ভেক্টর এবং এদের যোগফলও একক ভেক্টর, অতএব এই ভেক্টর দুটির মান হবে 1 এবং এদের যোগফলের মানও হবে 1। তাহলে আমরা লিখতে পারবো অতএব mod a vector equal to 1, mod b vector equal to 1 এবং mod a plus b vector equal to হচ্ছে 1। কারণ এগুলো সব প্রশ্নে বলে দেওয়া আছে যে দুটো একক ভেক্টর এবং তাদের সমষ্টি ও হবে একটি একক ভেক্টর। এখন আমরা এই mod a plus b equal to 1 এটা লিখবো, mod a plus b equal to 1। দেখো এখান থেকে আমি কোনো সূত্র প্রয়োগ করতে পারবো না, তাই আমরা কি করব, উভয় পক্ষকে স্কোয়ার করে দেবো। তাহলে মড এ প্লাস বি তার square equal to 1 square. This implies আমি জানি যে কোনো ভেক্টরের মডের স্কোয়ার মানেই সেই ভেক্টরটা স্কোয়ার, অর্থাৎ যদি একটা পি ভেক্টর এর মড তার স্কোয়ার, এটা ইকুয়াল টু লেখা যায় পি ভেক্টর তার স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কি, এ প্লাস বি ভেক্টর তার স্কোয়ার ইকুয়াল টু 1 স্কোয়ার মানে 1। এরপর আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার এর পরিবর্তে লিখতে পারবো a plus b dot a plus b vector দিয়ে এদের ডট প্রোডাক্ট হিসাবে আমরা গুণ করব। কিন্তু এইভাবে না করে আমরা খুব সহজে কিভাবে করতে পারবো দেখো, এক্ষেত্রে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের বীজগণিতের যে সূত্র সেটি প্রয়োগ করব এবং সেটি ভেক্টর দিয়ে লিখব, আর যেখানে যেখানে এ ভেক্টর এবং বি ভেক্টর এরকম পাশাপাশি থাকবে তাদের মাঝে আমি ডট চিহ্ন দিয়ে দেবো। তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করে আমরা লিখতে পারি this implies A vector তার স্কোয়ার প্লাস বি ভেক্টর তার square plus 2 into a vector এবার dot b vector equal to 1। This implies দেখো এ ভেক্টর তার স্কোয়ার এর পরিবর্তে আমি লিখতে পারবো মড এ ভেক্টর তার স্কোয়ার প্লাস একইভাবে লিখতে পারবো মড বি ভেক্টর তার স্কোয়ার প্লাস যা আছে তাই ইকুয়াল টু 1। এবার দেখো মড এ ভেক্টর এর মান 1, মড বি ভেক্টরের মান 1। যদি আমরা এখানে 1 বসিয়ে দিই এ ভেক্টর এবং বি ভেক্টরের জায়গায়, অর্থাৎ মড এ ভেক্টরের জায়গায় 1 বসালে আমরা পাবো ইমপ্লাইজ 1 এর স্কোয়ার, মড বি ভেক্টরের জায়গায় 1 বসালে আমরা পাবো হচ্ছে 1 স্কোয়ার প্লাস আমরা যা আছে তাই লিখবো, মানে 2 into a vector dot b vector equal to 1। This implies এখান থেকে দেখো আমরা লিখতে পারবো 2 into a vector dot b vector equal to, দেখো এই দুটো যোগ করলে হবে 2, এই 2টাকে যদি আমি লেফট হ্যান্ড থেকে রাইট হ্যান্ডে নিয়ে আসি তাহলে হবে 1 মাইনাস 2, 1 মাইনাস 2 মানেই হচ্ছে মাইনাস 1। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারবো this implies a vector dot b vector equal to minus half. ঠিক আছে, চলো এবার আমরা নেক্সট পেজে যাই। তাহলে মনে রাখবে এ ভেক্টর ডট বি ভেক্টরের মান পেয়ে গেলাম মাইনাস হাফ। এখন আমাদের ভেক্টর দ্বয়ের অন্তরের মান √3 দেখাতে বলেছে, তাহলে আমি লিখছি mod a minus b vector. দেখো এটা মানেই হচ্ছে এ মাইনাস বি ভেক্টরের অন্তর, ঠিক আছে। আচ্ছা মড কেন দিলাম, কারণ কেউ তো বিটা আগে লিখতে পারতো, এটা পরে লিখতে পারতো, তাই আমি মড দিয়েছি। কিন্তু এটার কোনো সূত্র আমাদের জানা নেই, তাই আমরা কি করব, এটা স্কোয়ার দেব, ইকুয়াল টু আমরা লিখতে পারবো এটা মানেই হচ্ছে a vector minus b vector তার স্কোয়ার। এক্ষেত্রে আমরা লিখতে পারবো এর পরের লাইন একইভাবে দেখো এ ভেক্টর তার স্কোয়ার প্লাস বি ভেক্টর তার square minus 2 into a vector dot b vector. Next লাইনে আমরা লিখছি দেখো ইকুয়াল টু এ ভেক্টর তার স্কোয়ার এর পরিবর্তে লিখতে পারবো মড এ ভেক্টর তার স্কোয়ার প্লাস একইভাবে মড বি ভেক্টর তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু এই a vector dot b vector এর মান দেখবে আমরা আগে পেয়েছি হচ্ছে মাইনাস হাফ, ইকুয়াল টু দেখবে মড এ ভেক্টরের মান 1 আবার মড বি ভেক্টরের মানও 1, যেটা প্রশ্নে বলে দেওয়া আছে। তাহলে আমরা লিখছি 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখবে মাইনাসে মাইনাসে প্লাস, এই দুই দুই কেটে যাবে, অর্থাৎ প্লাস 1 পাবো।
এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখবে ইকুয়াল টু 3 পাবো। তাহলে mod a minus b vector তার স্কোয়ার ইকুয়াল টু পেলাম 3। তাহলে অতএব mod a minus b equal to আমরা পাবো হচ্ছে √3। দেখো দুটো ভেক্টরের ডিফারেন্স এর মান পেয়ে গেলাম √3, তাহলে আমার প্রমাণ হয়ে গেল, প্রুফ।